শিশু পাচার সন্দেহে এক মহিলাকে আটকে রেখে পুলিশের হাতে তুলে দিয়ে অনন্য নজির তৈরি করল দেগঙ্গার বেড়াচাপা মুদিপাড়ার গ্রামবাসীরা। আজ প্রায় ঘণ্টাখানেক আগে বেড়াচাপা মুদিপাড়া এলাকায় এক মহিলা, যে মহিলাকে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, তিনি তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এক শিশুকে বিস্কুটের প্রলোভন দেখিয়ে শিশুটিকে পাচার করার চেষ্টা করছিলেন। গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে ফেলে, এরপর আইন হাতে তা না তুলে নিয়ে তাকে দেগঙ্গা থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাশাপাশি বেশ কিছু সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ওই মহিলার হাতে বিস্কিট ছিল মানে তিনি বাচ্চা চুরি করতে এসেছিলেন এমনভাবে প্রচার চালানো হয়েছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন। দেগঙ্গা থানার পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত মহিলার নাম মমতাজ বিবি, তিনি বসিরহাট এলাকার বাসিন্দা। ওই মহিলা মানসিক ভারসাম্যহীন, অর্থাৎ উত্তর 24 পরগনা জেলার মোহনপুর, অশোকনগর, বারাসাতে যেভাবে একের পর এক গণপিটুনি ঘটেছে, সেই জায়গায় দেগঙ্গায় একেবারে উল্টো চিত্র দেখা গেল। দেগঙ্গায় এই মহিলাকে শিশু পাচার সন্দেহে আটকে রাখলো গ্রামবাসী। এরপর দেগঙ্গা থানার পুলিশকে খবর দিল। পুলিশ এসে ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। গোটা ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। আর এই সুফলের একটি মাত্র কারণ, বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে দেগঙ্গা থানার একাধিক সদর বাজার এলাকায় গত কয়েকদিন ধরে মাইকিং করা হচ্ছে যে শিশু পাচার চক্রে বা শিশু পাচারের গুজবে আপনারা কান দেবেন না, নিজেরা সচেতন হোক, কোনো সন্দেহভাজন ব্যক্তিকে দেখলে আপনারা থানার সঙ্গে যোগাযোগ করুন, দেগঙ্গা থানার পুলিশ পদক্ষেপ নেবে। এই মতো দেগঙ্গার বেড়াচাপা মুদিপাড়ার বাসিন্দারা তারা আইন হাতে তুলে নেয়নি, তারা আইন হাতে তুলে না নিয়ে তারা দেগঙ্গা থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে দেগঙ্গা থানার পুলিশ গিয়ে ওই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত বা অভিযুক্ত ওই মহিলা তিনি কোনো শিশু পাচার চক্রের সঙ্গে জড়িত নন, তিনি মানসিক ভারসাম্যহীন। আর সেই কারণে কোনো শিশুর সঙ্গে তিনি হয়তো কথা বলেছেন বা বিস্কিট দিতে গেছেন, কিন্তু তিনি কোনো রকম শিশু পাচার চক্রের সঙ্গে বা ছেলে ধরার সঙ্গে যুক্ত নয়। অর্থাৎ পুলিশের তৎপরতা এবং এলাকাবাসীর একেবারে মানবিক মুখের কারণে গণধোলাইয়ের হাত থেকে ওই মানসিক ভারসাম্যহীন মহিলাকে বাঁচানো গেল, এমনটি কিন্তু জানা যাচ্ছে। দেগঙ্গা পুলিশের ওই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
একটা ভদ্র মহিলা এখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ।
তা আছে আছে, তারপরে খানিকক্ষণ পরে এদিকে গেল, গিয়ে বলছে জল খাবো।
হ্যাঁ।
ব্যাস জল খেয়ে চলে গেল, এছাড়া আর কিছু জানি না আমি।
তারপরে?
তারপরে দেখি লোকজন এখানে জড়ো হয়ে গেছে, এছাড়া কিছু বলতে পারি না।
হ্যাঁ। মানে আপনাদের কি মনে হয় যে ওই মহিলার কি?
এখন শোনেন, মানুষ তো ছদ্মবেশী, কীভাবে কি মানুষ ঘুরে বেড়াচ্ছে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
24 ঘন্টা খবর দেখছি, টিভি দেখছি, সন্দেহজনক লোক হলে পুলিশ প্রশাসনকে জানিয়ে দেবে, তাই আমরা করে দিয়েছি। এছাড়া কি করবো?
মানে আপনাদের সন্দেহ হতে কি আপনার পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশ খবর দিয়েছি, পাবলিক যদি গায়ে হাত তোলে কী করতে গিয়ে কী হয়ে যাবে।
হ্যাঁ। মানে আপনাদের কি সন্দেহ হয়, মহিলাদের কি সন্দেহ হয়েছে?
আমার মহিলা থেকে সন্দেহ হয়নি, আমার সেইভাবে মনে হয়নি, মনে হচ্ছে।